আমরা যে ভুলটা করছি একই ভুল তো হতে যাচ্ছে আপনি মনে করেন সুন্দরকন্না জননীতি শেখ হাসিনা যদি শক্তিশালী একটা বিরোধী দল থাকতো আওয়ামী লীগের অপজিশনে আজকে এই পরিস্থিতি কি তৈরি হতো আপনি যেই দোষে আমাদেরকে দায়ী করেন যদি সত্যিকার অর্থে একটা এফেক্টিভ বিরোধী দল আমাদের থাকতো আমাদের দেশে যে রোল প্লে করতে পারতো তাহলে আপনি মনে করেন যে সেলিব্রিটি ক্রাইম যেগুলো হয়েছে এগুলা একা এক হতে পারত আপনি কি মনে করেন না যে একটা এফেক্টিভ বিরোধী দল থাকলে

ওনার কথা তো রেকর্ড করেছে ওনার লোকই কত বড় দৃষ্টিতা এবং কত বড় ব্যর্থতা আপনি চিন্তা করতে পারেন যে দেশের প্রধানমন্ত্রীর কথা রেকর্ড হচ্ছে তাহলে আপনি যদি এখন বলেন যে আমি ভুল করি নাই এটা কি হলো আজকে যত ইমপ্লিকেটিং অডিও বের হচ্ছে আমি দেখি ওই যে বিটিভি লাইভ এই যে আপনার যে বিচার কার্য তারা করার চেষ্টা করছে হ্যাঁ তো সেখানে অডিওগুলা যে চালায় তো আপনি মনে করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কি রেকর্ডিং করছিলেন নাকি তখন

বিভিন্ন আওয়ামী লীগ করতাম এখনো করি তারা জীবন করবো কিন্তু আমি আক্রান্ত ছিলাম অনেক কিছু বাইরে বলতে পারি নাই এগুলো খুব মানে আশ্চর্য রকম সব ঘটনা এগুলা বাইরে বলা যাবে না এগুলো লজ্জার বিষয় আওয়ামী লীগের নেতারাই আওয়ামী লীগের নেতাদেরকে আক্রান্ত করছেন বিভিন্ন ভাবে অসম্মানিত করছেন মানে আমাকে তো আর ফিজিক্যালি কিছু করতে পারে বিভিন্ন জায়গায় বিড়ম্বনা বিব্রত করছে হ্যাঁ বিকজ আমার বাবার ছায়া আমার উপরে ছিল তিনি আওয়ামী লীগের কোষাধ্যক্ষ বহুবার এমপি ওনার একটা জাতীয় ভাবে একটা ভাবমূর্তি আছে চাইলে তো আমাকে ফেলে দেওয়া যায় না পারিবারিক ভাবে তো আমরা একটা শক্ত জায়গায় সবসময় ছিলাম কিন্তু চেষ্টা কিন্তু খুব করছে এবং আমার দলের জাতীয় নেতা তারাই আজান দিয়ে আমার পিছনে লাগছিল কিন্তু আওয়ার লাভ টুয়ার্ডস বঙ্গবন্ধু রাজনৈতিক নেতারা আসলো যে বাংলাদেশে আর কোনো জাতীয় নেতা রাখা যাবে না হ্যাঁ এবং বাংলাদেশের নতুন করে কোনো তৈরি হতে দেওয়া যাবে না বাংলাদেশে কোনো ভালো বক্তাকে বক্তব্য দিয়ে একটা আউটশাইন করবে এই জায়গায় যেতে দেওয়া যাবে না দিস ওয়াজ দা প্রেসক্রিপশন বিলিভ মি এবং এটা খপ করে আজকে আমরা পড়ে গেছি কারণ আজকে যে সংকট জনজাতি শেখ হাসিনার তো নিরাপত্তাটা এক নাম্বার গুরুত্বের ব্যাপার আজকে নিজের নিরাপত্তার জন্য উনি দিল্লিতে আছেন কিন্তু ওনার জায়গায় যে একজন নেতৃত্ব নেবেন আপনি একটা নেতার নাম বলেন না আমরা নিজেরই তো নেতা তৈরি করি নেই বাংলা সোরা লোকজন সবগুলোকে আমরা বানাইছি নেতা আপনি আপনি ক্যাবিনেটে দেখেন একটা ক্যারিয়ার ওরিয়েন্টেড কোন লোক আছে মানে ক্যারিয়ার ওরিয়েন্টেড বলতে বুঝাচ্ছি যারা তাদের মন্ত্রী হওয়ার আগে বা রাজনীতি করার আগেই সমাধান কিভাবে দিতে হয় সমাধান যাত্রা যারা বলে সেই সমাধান যাত্রার মধ্যে দিয়ে সনামধন্য হয়েছেন পরিচিত হয়েছেন বাংলাদেশের মানুষ কাছে সেটা কি আছে আপনি এন্টায়ার ক্যাবিনেট থেকে পাঁচটা লোকের নাম বলেন না আমি আপনার বলছি ভারত নিজের প্রয়োজনে বাংলাদেশের মধ্যে কোনো গেরিলা যুদ্ধ হতে দিবে না কারণ ভারতের এই যে সেভেন সিস্টার এখানে যে পরিমাণ সমস্যা তারা এখন কি বলে মুখোমুখি হয় তাহলে গেরিলা যুদ্ধ তার মাটির ভিতর থেকে হয় না কোন এক জায়গাতে আসতে হয় সে তো ম্যানেজ করতে পারবে না এই সিচুয়েশনকে এবং আমি আপনাকে একটা কথা বলছি আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গা থেকে প্রতিষ্ঠিত হবে আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গা থেকে বাংলাদেশে ফিরবে একটা ছোট বিনীত আহ্বান করতে চাই যে আমরা নিজেরা বেশি বুঝে যে গুলা ছড়াচ্ছি এতে আওয়ামী লীগের বিশ্বাসযোগ্যতা এবং গুরুত্বের যে জায়গাটা নষ্ট করে ফেলছি সেখানে অনেকের নাম আসতে পারে নাম না ধরে বলতে চাই যে আপনারা এই কাজটা করেন না কারণ আওয়ামী লীগ বলেছিল দেশ স্বাধীন হবে দেশ স্বাধীন হয়েছে আওয়ামী লীগ বলেছিল হুসেন মোহাম্মদ এরশাদ বিতাড়িত হবে বিতাড়িত হয়েছিল আওয়ামী লীগ খুব শক্তিশালী একটা সত্তা সুতরাং এই আওয়ামী লীগকে ব্যবহার করে একটা পর একটা গুজব দিবেন আর দুই দিন পর পর সেটা মিথ্যা প্রমাণিত হবে এই কাজটা আসলে এটি আপনারা জানেন কিনা কারণ এই বিষয়ে স্পষ্ট উত্তর পাওয়া যাচ্ছে না যে আপনাদের প্রক্রিয়াটা কি হবে কারণ আপনাদের যে পরিস্থিতি দেখা যাচ্ছে কারণে অকারণে বা যৌক্তিক অযৌক্তিক ভুয়া মামলায় গ্রেফতার হয়ে আছেন আপনাদের নেতা কর্মীরা অনেকেই আছেন রাস্তায় নামতে পারছেন না মিছিল মিটিং আপনাদের বাধা আছে আপনাদের কার্যক্রমই পুরোপুরি নিষিদ্ধ অবস্থায় আছে তাহলে আপনারা আসলে কি প্রক্রিয়ায় দেশে ফেরার যে প্রক্রিয়ার কথা বলছেন না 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 আমি আপনার অনুষ্ঠানের শুরুতে সমাধানটা বলেছি এটার কোনো সহজ সমাধান নাই এবং আমি আজকে চাইলাম কালকে চলে গেলাম ব্যাপারটা এরকম না ব্যাপারটা একটু ব্যতিক্রম আপনি চাইলে আমি একটা ব্যবস্থাপত্র আপনার অনুষ্ঠান হবে দিতে পারি প্রথম কথা হচ্ছে আমার পর্যবেক্ষণে আমি দেখতে পাচ্ছি যে আমাদের দলে নতুন প্রজন্মের ইনক্লুশন খুব বেশি প্রয়োজন এটা বিরাট পর একটা ঘাটতি রয়ে গেছে আপনি লন্ডন আমেরিকায় যে মুভমেন্ট গুলো দেখছেন সেখানে হ্যাঁ যাদেরকে আমরা সাধারণ ভাষায় ইয়াং বলি তারা আছে কিন্তু সত্যিকার অর্থে যুবা তরুণ বলতে যা বোঝায় যে সদ্য যুবক হলেন মানে রোম্যান্টিক যে বয়সটা যে বয়সে মানুষ রক্ত দিতে পারে যে বয়সে মানুষ অস্ত্রের সামনে দাঁড়াতে পারে সেই প্রজন্মের মানুষের অভাব পরিষ্কার সো আপনি গেরিলা যুদ্ধ করার আগে আপনি ঘুমের ভিতরে যুদ্ধ করেন আর বিছানায় যুদ্ধ করেন আর গেরিলা যুদ্ধ করেন যে যুদ্ধই করেন আগে তো সৈনিক তৈরি করতে হবে তাহলে আওয়ামী লীগ তো ঠিক এক্সাক্টলি না বা জামাত না আওয়ামী লীগের নিজস্ব একটা অফ আদর্শ আছে একটা ঘটনা প্রবাহে আওয়ামী লীগ বিশ্বাস করে এই জিনিসটা ছড়ানোর কাজ এই যে বীর সেনানি যারা করছেন তাদের করতে হবে সেটা একেবারেই বন্ধ এখন অনেক আছে জানি না কেন আওয়ামী লীগ করে আরে ভাই উন্নয়নের কথা চিন্তা করে তো আপনি আওয়ামী লীগ করে ফাইট করতে পারবেন না উন্নয়ন দিয়ে তো ফাইট হয় না আদর্শ দিয়ে ফাইট হয় আদর্শটা কিসে সেটা ট্রান্সমিট হচ্ছে না এটা এক দুই নম্বর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই যে যে কোনো ফর্মে এখন যদি নির্বাচন হয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো করা সম্ভব নয় কেন কারণ আমাদের বেশিরভাগ নেতাকর্মী জেলে আছে পলাতক অবস্থায় আছে একটা নির্বাচন করতে গেলে তো কর্মী লাগে ভোট চাইবার শক্তি থাকা লাগে ভোট কেন্দ্র রক্ষা করার শক্তি থাকা লাগে আপনার কর্মী যদি ভোট কেন্দ্রে না থাকে ভোট সুতরাং আপনি মুখে হয়তো বা বলবেন যে আপনি নির্বাচন চান কিন্তু মনে এই নির্বাচন করা ঠিক হবে না কারণ ওদের যেই সাজানো নির্বাচন সেটার গ্রহণযোগ্যতা আমি কেন দিব অংশগ্রহণ করে কোনো কারণ নাই এবং আমি আপনাকে বলতেছি যে স্বেচ্ছাচারিতার চরমে পৌঁছে যাবে

সে সামরিক বাহিনীর প্রধানকে না জানায় বাংলাদেশের ভৌগোলিক সীমা পার হইতে পারে নাকি এগুলো কথা বলে মানে আছে আপনি ছয়শ বারো জনের আশ্রয় নিয়েছিল তারা কিভাবে আশ্রয় নিল যে সেনাবাহিনী আপনাকে একটু রিডিকুলাস মানে আমরা বলতে বলতে আসলে এমন একটা জায়গায় চুলে যাই আপনি দেখেন আমি তো আমার আমার নিজেকে দিয়ে বলতে আমার নামে অনেকগুলো মামলা মিথ্যা মামলা তো সেই মামলার বাদী কি সরকার নাকি সব বিএনপির বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতা কর্মীর নিরানব্বই বিরোধী পক্ষ তো আপনি এটাকে হ্যান্ডেল করবেন কিভাবে আপনি কি আদালতে জামিন চাওয়ার সময় বলবেন যে আহ ডক্টর আসিম মামলা দিয়েছে পারবেন বলতে হচ্ছে না তো থিওরিটিক্যালি হচ্ছে না আপনি কি বলতে পারবেন যে প্রফেসর ইউনুস আপনার নামে মামলা দিছে হচ্ছে না তো

যে মানে আওয়ামী লীগ ছাড়া বিএনপির অস্তিত্ব থাকবে না তিনি এরকম একটা বক্তব্য একটা ভিডিও মানে একটা অডিও ক্লিপের মাধ্যমে একটা বক্তব্য শোনা আছে যাওয়া আমি একদম শেষ প্রশ্ন শেষ বক্তব্যে আসি তারেক রহমানের যে সম্প্রতি বিবিসিতে দেওয়া সাক্ষাৎকার সেটি বা ফাইন্যান্সিয়াল টাইমস এর প্রতি তিনি কথা বলেছেন

না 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 আমি আমি তো পাচ্ছি অনেক কিছু আমি আপনাকে জিজ্ঞাসা করছি কি সমালোচনা করলো আমি করছি এটা কারণ আছে তো কারণটা হচ্ছে যে তার তো আমি দেখেছি সে মার কথা বলেছেন এটা তো স্বীকার করতে হবে ট্রিটমেন্টটা কি ঠিক হয়েছিল মানে ওনার সাথে ব্যবহারটা কি খুব সঠিক ছিল কিনা শিওর ওনাকে অভিযুক্ত করা যায় আমার থেকে একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে কিন্তু আমাদের প্রশ্ন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যখন উপরের দিকে থাকবো তখন কি আমরা একই রকম ব্যবহার করবো নাকি অন্যের থেকে উত্তম ব্যবহার করবো এই প্রশ্নে যদি আপনি আসেন দেখেন একটা লস আমি আপনাকে বলি কিভাবে ক্যান্টনমেন্টের রোডের যে বাসা সেটা যদি অবৈধ হয়ে থাকে সেটা না ভেঙে থাকা যেত কিনা এটা একটা প্রশ্ন আর যদি আপনি ভাঙেন তাহলে আপনি বিডিআর বিদ্রোহে নিহত যারা শহীদ তাদের বাসাটা ওখানে বানালেন কেন তাহলে কেউ যদি ভাবে যেটা নিছক একটা রাজনীতির পদক্ষেপ ছিল বা চাল ছিল করতে পারবেন না ডান দ্যাট আমার দেশের একজন শহীদ তিনি বিডিআর বিজয় মৃত্যুবরণ করেছেন তার পরিবারকে আমি পুনর্বাসিত করার জন্য পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইলের এই দেশে আর কোনো কি জায়গা খুঁজে পেলাম না আমাকে কি মানে ওখানেই করতে হবে এটা আমাদের অনেকগুলো পদক্ষেপ আপনার চিন্তা কি ছিল আমি জানি না বাট মানুষ এখন প্রশ্ন তুলতে পারে এই তো উনি তো কি খারাপ কি এখন মানে আপনি যদি সাধারণ জায়গা থেকে চিন্তা করেন ধরেন আমি যে বাড়িতে বড় হয়েছি বাসাটা বৈধ অবৈধ সেটা তো আমি বিচার করবো না আমি চিন্তা করবো শৈশবের স্মৃতি

ছাত্রলীগের নেতা ছিল আওয়ামী লীগের ছিল সে আমার কাজিন আমার কত ভাই সে হ্যাঁ তো ওই যে বললাম যে নিজেরা নিজেরা খেলি এই খেলায় উনি হেরে গেছেন হ্যাঁ তো সে মনে করে যে আমার এই মতামত সঠিক নয় এরকম অনেকে আছে মনে করে কিন্তু আপনি একবার চিন্তা করেন যে আপনি একটা বাসায় শৈশব থেকে বড় হয়েছেন আপনার বাবা আপনাকে যে টাইটেল দিয়েছে সেটা ভুল না ঠিক সেটা তো আপনার কাছে বিচার্য হবে না আপনার সামনে যদি বাড়ি ভেঙে দেয় এটা নিয়ে আপনি দুঃখ প্রকাশ করতে পারেন এবং এটা মানুষের মনে ঢুকে যাচ্ছে তো সেই জায়গাতে এটা আছে কিন্তু আবার আপনাকে এটাও বলি যে আমাদের কত বড় ব্যর্থতা আজকে তো বলতে অসুবিধা এখন আপনার সামনে বলি বাংলাদেশের জেলা পর্যায় থেকে যে সরকারি কৌশলে যারা ছিল পাবলিক প্রসিকিউটর পিপি আপ টু অ্যাটর্নি জেনারেল আরে ওদের কারণে তো আজকে আমাদের এই অবস্থা ওদের কারণে তো আজকে আমাদের এই অবস্থা আপনি মামলা নিচ্ছেন চার্জ গঠন হচ্ছে আপনি বিচার শেষ করেন না

স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দিলাম ওনার বক্তব্য শুনে আমি যে অনুধাবন করলাম সেটা হচ্ছে আমাদের মাই খাওয়া এখনো বাকি আছে অনানুষ্ঠানিকভাবে সুবিধাজনক অবস্থায় থেকেই যেখানে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা এবং সেগুলোর বাদী তারেক রহমান সাহেবের দলের নেতা কর্মীরাই সেখানে আনুষ্ঠানিক ভাবে যদি তারা ক্ষমতায় আসে কি করবে মনে করতেছেন সুতরাং মাই খাওয়া এখনো বাকি আছে যারা ওই বিভিন্ন ইউরোপিয়ান দেশ থেকে বসে স্বপ্ন দেখে যে আমরা রাজনৈতিক করে ফেলবো একটা আন্ডারস্ট্যান্ডিং হবে স্বপ্ন দেখা বন্ধ করে দেন আপনাকে জনগণকে নিয়ে আপা একটা কথা আমাদেরকে জনগণকে সাথে নিয়েই আন্দোলন গড়ে তুলে আমাদের জায়গা তৈরি করতে হবে

ইনপুট দেওয়ার সুযোগ আমরা রাখি নাই যার জন্য অনেক কিছু ভাবতেছি বলুন না কোন নির্বাচন প্রসঙ্গে একটা কথা শুধু শেষে বলে দিই এটাও মনে রাখতে হবে যে বাংলাদেশের স্থানীয় সরকার পর্যায়ে যেহেতু প্রচুর পরিমানে নৌকা মার্কার চেয়ারম্যানরা নির্বাচিত হয়েছিলেন মনে রাখবেন যে আগামী নির্বাচনে তাদের কৃতকর্মের ফলাফলও কিন্তু আমাদেরকে বহন করতে হবে সুতরাং এটা কি আমাদের পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে এটাও হিসাব করেই নির্বাচনের দাবিতে আহ অগ্রসর হওয়া উচিত অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য ধন্যবাদ দর্শক এতক্ষণ থাকবার জন্য আজকের মতো শেষ করছি আমার আজ আপনাকে ধন্যবাদ